প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমরা ভালো আছো এই প্রত্যাশায় তোমাদের জন্য আরেকটি বাংলা রচনার ভিডিও নিয়ে এসেছি। আশা করি তোমরা রচনাটি দেখবে এবং আমার সঙ্গে ভিডিওটি চলাকালীন সময়টুকু থাকবে। এই রচনাটিও কিন্তু খুবই ইম্পর্টেন্ট রচনা, তোমরা নাম দেখেই বুঝতে পারছো নিশ্চয়ই। আর তোমাদের এক্সামে আসতে পারে এই রচনাটি, সে কারণেই তোমরা একটু মনোযোগ সহকারে রচনাটি দেখে নাও। ভালো লাগলে তোমরা অবশ্যই তোমাদের মতামত জানিও একটি লাইক ও কমেন্টের মাধ্যমে, এবং যদি তোমাদের কাছে ভালো লাগে তোমরা অবশ্যই তোমাদের বন্ধুদেরকেও শেয়ার করো, কারণ তাহলে তারাও এই বিষয়টি জানতে পারবে। এছাড়া যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও এবং এই পরিবারের একজন মূল্যবান সদস্য হও। আজ তোমাদের জন্য আমি নিয়ে এসেছি বাংলা রচনা মহাকাশ অভিযান সম্পর্কে। বিভিন্ন বিষয়ের উপরে তোমরা আরও রচনা পেয়ে যাবে। এই ভিডিও ডেসক্রিপশানে আমি প্লেলিস্ট লিঙ্ক দিয়ে রাখবো। চলো দেখি আজ বাংলা রচনা মহাকাশ অভিযান ভূমিকা। সুদূর অতীতকাল থেকেই মহাকাশ গবেষণায় মানুষের কৌতূহল অদম্য। দূর আকাশের রহস্যকে ভেদ করবার বাসনায় প্রাচীন ও মধ্যযুগের বহু মানুষ অনেক সাধনা করেছেন। এই সাধনা ও কৌতূহলেরই ফলে মহাকাশের বহু অজানা তথ্য ভেদ করা সম্ভব হয়েছে। পরবর্তী পয়েন্ট, মহাকাশ অভিযান। পৃথিবীর আকর্ষণ কাটিয়ে মহাকাশ অভিযান এক কঠিন ব্যাপার, কিন্তু রকেট আবিষ্কারের ফলে সেই বাধা দূর হলো। উনিশশো সাতান্ন খ্রিস্টাব্দে রাশিয়া রকেটের সাহায্যে কৃত্রিম উপগ্রহ স্পুটনিক প্রথম মহাকাশে পাঠায়। ওই বছরেই রাশিয়া দ্বিতীয় স্পুটনিক এ লাইকা নামে একটি কুকুর পাঠায়। এরপর রাশিয়ার ইউরি গ্যাগারিন ভোস্তক এক নামে মহাকাশযানে দেড় ঘন্টায় পৃথিবীকে প্রদক্ষিণ করে আসেন। এরপর রাশিয়া একে একে বহু মহাকাশচারীকে মহাশূন্যে পাঠিয়েছে। আমেরিকাও একের পর এক মহাকাশযান মহাকাশে পাঠাতে থাকে। শেপার্ড, গ্লেন, কার্পেন্টার, কুপার এইসব অভিযানে অংশ নেন। রাশিয়ার ভ্যালেন্তিনা তেরেস্কোভা প্রথম মহিলা মহাকাশচারী। পরবর্তী পয়েন্ট, চন্দ্রাভিযান। শুধু মহাকাশ অভিযান নয়, শুরু হয় চন্দ্রাভিযানও। উনিশশো আটষট্টি খ্রিস্টাব্দে আমেরিকার মহাকাশযান সার্ভেয়ার সাত চাঁদে নেমে সেখানকার ছবি পাঠায়। এরপর চাঁদের উদ্দেশ্যে বহু অভিযান চালানো হয়। চন্দ্রাভিযানে মানুষ পাঠানোও শুরু হয়। উনিশশো উনসত্তর খ্রিস্টাব্দের একুশে জুলাই একটি ঐতিহাসিক ঘটনা ঘটে। ওই দিন আমেরিকার দুই মহাকাশচারী চাঁদের বুকে পা রাখেন। সেখানে তারা আড়াই ঘন্টা কাটিয়ে নিরাপদে পৃথিবীতে ফিরে আসেন। এরপরেও চাঁদে মানুষ গিয়েছে, সেখানে যন্ত্রপাতি স্থাপন করেছে, সেখানকার মাটি পৃথিবীতে এনেছে। উপসংহার, শুধু মহাকাশ অভিযান করে চাঁদে অবতরণ করেই মানুষ খুশি থাকতে পারেনি, অন্য গ্রহেও অভিযান চালিয়েছে, যেমন মঙ্গল গ্রহ তার একটি উদাহরণ। এই বিশাল বিপুল বৃহৎ মহাকাশের সম্পূর্ণ রহস্য উন্মোচন করা আজও সম্ভব হয়নি। তাই এখনও মহাকাশ গবেষণায় আয়োজন চলছে। মানব কল্যাণের জন্য এর প্রয়োজনীয়তা অপরিসীম।
বিশ্বের মহাকাশ অভিযাত্রী দেশের তালিকায় ভারতের নাম সংযোজিত হয়েছে। এই সংযোজন আমাদের গৌরবের বিষয়। রচনাটি তোমাদের কাছে হেল্পফুল মনে হলে অবশ্যই তোমরা সেটি জানিও। আর এছাড়াও তোমরা বিভিন্ন বিষয়ের উপর আরও রচনা পেয়ে যাবে, এই ভিডিও ডেসক্রিপশানে প্লেলিস্ট লিঙ্ক থাকবে। আজ এখানেই শেষ করছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।